আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো তেলাপিয়া মাছ, কপি, আলু, টমেটো দিয়ে একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে করি। মাছটা বেজে নিব, কড়াই বসাই দিছি, তো মা খায়নি। হলুদ মরিচ লবণ সব দিছি। এখন তেল দিয়ে দিব, গরম দিয়ে দিব। আমার হয়ে গেছে, উঠায় নিব। বাকি মাছগুলো এইভাবে ভেজে নিব। রান্না করব। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ তো বেশি হলুদের ফাঁকি দিলাম, এক চামচ দিলাম মরিচের ফাঁকি, অল্প একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, দুই চামচের মতো আদা রসুন বাটা দিলাম, এই তরকারিগুলো দিয়ে দিব। তরকারি আর মশলা একসাথে কষামো। তরকারিটাও সিদ্ধ হয়ে যাবো, মশলাও কষানো হয়ে যাব। টমাটোটা একটু পরে দিব, ঢেকে দিব। এখন টমাটো দিয়ে দিব, ঢেকে দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম, ঢেকে দিব। চলে আসলাম, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিতেছি। এখন ধনিয়া পাতাও দিয়ে দিব। ঝাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব।
ঢেকে দিব। হয়ে গেছে, এখন নামাই নিব।
আমাদের তেলাপিয়া মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।